Good afternoon friend, Bengali কিচেনে আজ আমি তোমাদের দুই রকমের রেসিপি তৈরি করে দেখাবো, যার জন্য আমি আগে নিয়েছি বরবটি আর সঙ্গে আলু, টমেটো। আর একটা রেসিপি হচ্ছে আলু পটল আর সঙ্গে ডিম। আর কিছু পটল আমি ভেজে নেব। কিছু মশলা নিয়েছি, যেমন জিরে, ধনে, লং, ইলাইচি আর সঙ্গে দালচিনি ড্রাই রোস্ট করে নেব। দুরকম রেসিপি তৈরি করার আগে আমি পটল ভেজে নেব। পটলে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার জিরে ধনে নিয়েছিলাম, এই মশলা আমি ড্রাই রোস্ট করে নেব। মশলা ড্রাই রোস্ট করে নিয়েছি, এবার নামিয়ে শিলে রেখে নেব পাউডার করার জন্য। কড়াইতে দিয়ে নেব অয়েল। এদিকে পটল ভাজা হতে হতে আমি ড্রাই রোস্ট করে রাখা মশলা পাউডার করে নিচ্ছি। অন্যদিকে ভাত বসিয়ে নেব, জল গরম হয়েছে। নিয়েছি কিছুটা জিরে ধনে পাউডার, এটা কিন্তু রোস্ট করা না। জিরে ধনে পাউডারের ভেতর আমি কিছুটা জল অ্যাড করে নেব। এবার দিয়ে নেব সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য। এবার দিয়ে নেব কিছুটা হলুদ। এবার দিয়ে নেব ঝালওয়ালা লঙ্কা পাউডার। এবার দিয়ে নেব সামান্য একটু গরম মশলা পাউডার। একসঙ্গে মিক্স করে পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু জল আরও দিয়ে নেব। পটল ভাজা অয়েলেই আমি আলু ভেজে নেব। দেখো পটল ভেজে নিয়েছি, কেমন হয়েছে। আলু কিছু সময় ভেজে নেওয়ার পর এবার বরবটিও একসঙ্গে ভেজে নেব। এবার দিয়ে নেব হলুদ সামান্য একটু, কেননা মশলায়ও হলুদ দিয়ে নিয়েছি। দিয়ে নেব সামান্য একটু লবণ। বরবটি আলু একসঙ্গে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে নেব অয়েল।
অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা। এবার দিয়ে নেব জিরে। এবার দিয়ে নেব পেঁয়াজ। এবার দিয়ে নেব মশলা যে পেস্ট তৈরি করে রেখেছিলাম, এই পেস্ট দিয়ে নেব। রসুন আদা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, এই মশলার ভেতর দিয়ে নেব। সামান্য একটু বাটি ধুয়ে জল দিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা কিছু সময় কষানোর পর এবার দিয়ে নেব টমেটো। এবার দিয়ে নেব পরিমাণ মতো লবণ। মশলা কষিয়ে নিয়েছি, এবার বরবটি আর আলু একসঙ্গে দিয়ে নেব। দিয়ে মশলার সঙ্গে আবার বরবটি আলু একসঙ্গে একটু কষিয়ে নেব। এবার কষিয়ে নিয়েছি, দিয়ে নেব জল পরিমাণ মতো। রান্না করে নিয়েছি। কেমন লাগলো আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে নিশ্চয়ই বলো।
চারটি ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আগের থেকে। কড়াইতে দিয়ে নেব অয়েল। ডিমে হলুদ, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার একসঙ্গে মাখিয়ে নিয়েছিলাম। ভেজে নেব ডিম। ডিম ভেজে নিয়েছি, কড়াইতে দিয়ে নেব আরও একটু অয়েল। অয়েল গরম হওয়ার পর দিয়ে নেব দুটো তেজপাতা, সঙ্গে দিয়ে নেব জিরে। এবার দিয়ে নেব পেঁয়াজ। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এবার দিয়ে নেব আলু। আলু কিছু সময় ভেজে নেওয়ার পর এবার দিয়ে নেব পটল। এবার দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। এবার দেব পরিমাণ মতো লবণ। এবার দিয়ে নেব সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার দিয়ে নেব রসুন, কাঁচা লঙ্কা, আদা একসঙ্গে পেস্ট করে রাখা। ডিম ভেজে রেখেছিলাম, ওই ভাজা ডিমের কুসুমটা দিয়ে নেব। এবার দিয়ে নেব জল পরিমাণ মতো। এবার দিয়ে নেব ভেজে রাখা ডিম।
এবার দিয়ে নেব জিরে, ধনে, লং ইলাইচি একসঙ্গে যে ড্রাই রোস্ট করে পাউডার করে রেখেছিলাম।